যারা নাকি জুনিয়র হোমিও ডক্টর আমার সাথে প্রায় যোগাযোগ করেন, তাদের জন্যই আমার এই ইন্টারেস্টিং ভিডিওটা। পালসেটিলা মেডিসিনটা প্রায় সময় মহিলাদের জন্য ব্যবহৃত হয়, কিন্তু লক্ষণ মিললে অধিকাংশ সময় একজন পুরুষকে আপনি দিতে পারবেন। আমি অনেক দিয়েছি, অনেক পুরুষকে পালসেটিলা মেডিসিন দিয়েছি এবং ফলাফলও খুব ভালো হয়েছে। তো শিক্ষণীয় বিষয় হলো, এর আগে এই পেশেন্টটি অভিযোগ নিয়ে আসছে চারটা। ওর পাইলসের প্রবলেম 10 বছর ধরে এবং পায়খানা খুবই কষা, পায়খানা হতো না, প্রায় সময় জ্বর আসতো এবং হুকওয়ার্ম অর্থাৎ কৃমি। তো তিনটা প্রবলেম সমাধান হলো, যেটা পায়খানা খুবই কষা সেটাও সমাধান হলো এবং ফিভার সমাধান হলো, হুকওয়ার্ম এটাও সমাধান হয়ে গেল। যেহেতু আমি ভিডিওগুলো করি শেখার জন্য, নতুন নতুন ভালো ভালো ডাক্তার সৃষ্টি হওয়ার জন্য, তাদের জন্যই এই কথাগুলো বলা। তাহলে তিনটা রোগ সারলো, কিন্তু উদ্দিষ্ট যে লক্ষণটা যেটার জন্য পেশেন্ট আমার কাছে এসছে সেটাই এখনও সারলো না, প্রায় 7-8 মাস চিকিৎসা চলছে। তো এখন বিষয়টা কি হলো, তাকে আমি ওষুধ প্রয়োগ করছি পরিবর্তন করে করে চারটা। যেমন ধরেন একটা হলো মার্কুরিয়া সলুবিলিস, আর একটা হলো থুজা, আর একটা হলো নাইট্রিক অ্যাসিড, আর একটা হলো সালফার। তো অন্যান্য লক্ষণগুলো সেরে গেল, কিন্তু পাইলস কেন সারলো না সেটাকেই কেন্দ্র করে এখন অ্যানালাইসিস করে ওনাকে এখন পালসেটিলা দিতে উদ্যোগী হলাম। পালস কেন দেব? ওনার পায়ের তলা জ্বালা, ঠিক কি না? এবং পিপাসা খুবই কম, ঠিক ঠিক। এবং ওনার ঠান্ডা গরমটা শরীরে পরিবর্তনশীল, এক এক সময় এক এক রকমের অবস্থা। জি। তো আবার মানুষটা রাগ বা মেজাজের দিক থেকে খুবই মাইল্ড। এতদিন কিন্তু উনি আমাকে বলতেন খিটখিটে মেজাজ, আসলে আমি দেখলাম যে লোকটা কিন্তু খিটখিটে মেজাজের না, খুবই ভদ্র। এই যে পাশে ওনার চাচা, কি চাচা না হন আপনি? চাচা উনি এখানে এসছেন, উনি আরেকটা পেশেন্ট নিয়ে এসছেন আজকে ওনার ছেলের জন্যই। যে উনি বলছেন না, আমার ভাতিজা কিন্তু খুবই ঠান্ডা প্রকৃতির লোক, ওরকম বদমেজাজি না, আমরা প্রায় দেখি, তার তো আমরা চিনি। তাহলে এই যে উনি বলতেন যে আমি খুব মেজাজি, আসলে আমার অবজারভেশনে কিন্তু আমার কাছে মনে হয় না লোকটা মেজাজি। আমি দেখলাম খুবই ভদ্র মানুষ। দেখছেন তার হাতে কত সুন্দর একটা ঘড়ি, দেখেন এই যে ভদ্র মানুষের ঘড়ি, এটাই বোঝা যায় যে কি সুন্দর একটা ঘড়ি সে উনি হাতে ব্যবহার করতেছে। এই যুগে কিন্তু এই ধরনের লোক খুবই কম আছে। শার্টটা দেখলে, তার চেহারা দেখলে, হাতের ঘড়ি দেখলেই বোঝা যায় লোকটা খুবই ভদ্র টাইপের মানুষ, রুচিশীল মানুষ। এবং কোনো কারণে একটু মেজাজ হলোই কিন্তু মানুষ বুঝাইলে সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। এবং তার আরও একটা কনকমিটেন্ট আছে, কানে এবং চোখে একটু চুলকানি চুলকানি, প্রায় চুলকায়, প্রায় চুলকায়, এটা কিন্তু পালসেটিলার একটা দারুণ একটা লক্ষণ। তাহলে আর পাইলসটা বাড়ে কমে, এখন দেখা গেল কি কখনো বড় হয়, কখনো ছোট হয়, কখনো বড় হয়, কখনো ছোট হয়, কখনো হাতেই লাগে না, কখনো আবার লাগে। এই যে একটা অবস্থা পরিবর্তনশীল। টোটাল এই লক্ষণগুলোর উপর বেস করে আমি এখন পালসেটিলাই প্রয়োগ করলাম। এবার দেখুন আপনারা পালসেটিলা, এই যে পালসেটিলা, 2, 3, 4 পাওয়ারে আমি পালসেটিলা প্রয়োগ করলাম। ধন্যবাদ বন্ধুরা, এখন পরবর্তী ফলোআপ কেস আপনি দেখাবো ইনশাল্লাহ।